আমি পাখির মতো উড়তে পারলে তোমার কাছে উড়ে যেতাম, সব বাধা অতিক্রম করে ভালোবাসি কানে গিয়ে বলতাম। আমি পাখির মতো উড়তে পারলে তোমার কাছে উড়ে যেতাম, সব বাধা অতিক্রম করে ভালোবাসি কানে গিয়ে বলতাম। ঝলমল তারা টলমল নদী গাছের পাতার লড়াই, আমার গভীর ভালোবাসা শুধু তোমায় জানাই। ঝলমল তারা টলমল নদী গাছের পাতার লড়াই, আমার গভীর ভালোবাসা শুধু তোমায় জানাই। আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে জানান, আর বন্ধুদের মাঝে আমাদের ভিডিও যত খুশি শেয়ার করতে পারেন এবং এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।